উত্তরের জেলা গাইবান্ধায় বইছে নির্বাচনী হাওয়া। গোবিন্দগঞ্জ উপজেলা নিয়ে গঠিত গাইবান্ধা চার আসনে এরই মধ্যে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। আসনটিতে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী পাঁচজন, তবে এর মধ্যে দুজন এগিয়ে আছেন মনোনয়ন দৌড়ে। মাঠে আছে এনসিপি ও ইসলামী দলগুলো। খায়রুল বাশারের তথ্য ছবিতে প্রতিবেদন।
গাইবান্ধার প্রবেশদ্বার গোবিন্দগঞ্জ উপজেলা। এই উপজেলার একটি পৌরসভা ও সতেরোটি ইউনিয়ন নিয়ে গঠিত গাইবান্ধা চার আসন। এই আসনে মোট ভোটার ছেচল্লিশ হাজার তিনশো তিরাশি জন। এর মধ্যে প্রায় চল্লিশ পার্সেন্ট তরুণ ও নারী ভোটার। এলাকার ভোটাররা বলছেন, এই আসনে জিততে হলে নারী ও তরুণ ভোটারদের টানতে হবে। সেই সাথে নির্বাচিত প্রতিনিধির কাছে আসনটির অন্তর্গত ইপিজেড ও বন্ধ থাকা রংপুর চিনিকল চালু করার দাবি তাদের। উনিশশো ছিয়াশি সাল থেকে এই আসনে জাতীয় পার্টি তিনবার, বিএনপি তিনবার, আওয়ামী লীগ তিনবার ও স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হয়েছে একবার। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করেও সক্রিয় হয়ে উঠেছেন এ আসনের রাজনৈতিক ব্যক্তিত্বরা। আসনটি থেকে এবার নির্বাচনে অংশগ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ জামাতে ইসলামী ও ইসলামী আন্দোলন। বাবার রাজনীতিকে ধরে রাখতে বিএনপির মনোনয়নে দৌড়ে আছেন সাবেক সংসদ সদস্য শামীম কায়সার লিংকন।
জিয়াউর রহমান সাহেব উনিশ দফা দিয়েছিলেন, অনেক ভাঙা গড়ার মধ্য দিয়ে আমরা গিয়েছি আল্লাহর রহমতে। তারপরেও এসে আমরা একটা পর্যায়ে এসেছি। যদি তিনি কন্টিনিউ করার সুযোগ পেতেন হয়তোবা এখন দুই তিনটা দফা বাকি থাকতো। যেহেতু অনেক ভাঙা গড়ার মধ্য দিয়ে অনেক ষড়যন্ত্রকারীদের দেশ বিক্রির ষড়যন্ত্রকে আমাদেরকে মোকাবিলা করতে হয়েছে, এখন এসে আবার একত্রিশ দফা দিতে হয়েছে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। তাই আমরা আগামী রাজমুকুট যার মাথায় উঠবে ইনশাল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনশাল্লাহ নেক হায়াত পেয়ে তার চর্মচক্ষু দিয়ে এই বাংলাদেশের সতেরো বছরের আন্দোলনকে যিনি ঐক্যবদ্ধভাবে বেগবান করে ধরে রেখেছেন, সেই আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের মাথায় রাজমুকুট উঠতে দেখবেন ইনশাল্লাহ। সেটার লক্ষ্যে এবং এই বাংলাদেশকে সমস্ত ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে এই বাংলাদেশ সবার আগে বাংলাদেশকে আমরা বাস্তবায়নের লক্ষ্যে আমি আসলে এই গোবিন্দগঞ্জের পক্ষ থেকে নিরঙ্কুশভাবে বিজয়ের ব্যাপারে আমি শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ। একমাত্র তার হাতকে শক্তিশালী করার মাধ্যমে বাংলাদেশ তথা গোবিন্দগঞ্জ এই উপজেলাটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আমরা এক এক করে সমাধান করবো ইনশাআল্লাহ। এই কোচাশহর শিল্পনগরীকে একটি আধুনিক শিল্পনগরী, উন্নত শিল্পনগরীতে পরিণত করার চেষ্টা। বন্ধ হয়ে যাওয়া রংপুর সুগার মিল যেটা আমরা চালু করেছিলাম বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আবার বন্ধ হয়ে গিয়েছে, ইনশাল্লাহ আমরা সেটাকে আবার পুনরুদ্ধার করার চেষ্টা করব রাষ্ট্রীয়ভাবে।
তবে আসনটি থেকে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম।
এখানকার প্রধান সমস্যা হচ্ছে শিক্ষার পরিবেশ, স্বাস্থ্যের পরিবেশ, এটা রক্ষা করা। আমাদের চতুর্পাশে যে ভয়াবহ মাদক ছেয়ে গেছে, অসামাজিক কার্যকলাপ, সেখান থেকে আমাদের সন্তানরা, পরবর্তী প্রজন্ম যারা, যারা দেশের ভবিষ্যৎ, তাদেরকে রক্ষা করা এবং সুপথে পরিচালিত করা, এটাই হচ্ছে আমার মনে হয় অন্যতম প্রধান একটা কাজ। সেখান থেকে স্বাস্থ্য আছে, আর কতগুলো মৌলিক কাজ আছে, যেমন আমাদের এখানে উন্নয়নের জন্য এই যে ইপিজেড, এই ইপিজেডটা এখানে অবশ্যই বাস্তবায়ন করতে হবে, করা হবে। স্থানীয় সাঁওতাল এবং কিছু মুসলিম জনসাধারণ, তাদের কিছু দাবি দেওয়া আছে, তাদের সাথে কথা বলে আলোচনার ভিত্তিতে কেউ যেন কোনো ক্ষতির সম্মুখীন না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, সবার আলোচনার ভিত্তিতে এই ইপিজেড অবশ্যই স্থাপন করতে হবে। বিএনপি ক্ষমতায় গেলে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন এবং সেই লক্ষ্যে আমি এই যুব সমাজকে নিয়ে কাজ করব, যেন আমাদের যুব সমাজ সেই কর্মসংস্থানের মধ্যে আমাদের এই গোবিন্দগঞ্জের সকল যুব সমাজ কেউ যেন বসে না থাকে, যে কোনোভাবেই হোক তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়। আমাদের এই যে জেন জি, এই জেন জি হচ্ছে আগামী প্রজন্ম, যারা নতুন প্রজন্ম থেকে আগামী দিনে তারা এই দেশের নেতৃত্ব তারাই তো দিবে, সমাজ গঠনে রাষ্ট্র গঠনে তারাই ভূমিকা রাখবে। তাদের জন্য শিক্ষার পরিবেশ থেকে শুরু করে সমস্ত আমরা এই সামাজিক পরিবেশ এইগুলো রক্ষা করার জন্য আমি আমার সর্বাত্মক প্রচেষ্টা আমি নেব এবং আমাদের দল ইনশাআল্লাহ আগামীতে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে তখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে অবশ্যই আসবেন এবং আমি আমাদের শীর্ষ নেতার সঙ্গে সরাসরি যোগাযোগ করে এবং আমাদের সিনিয়র নেতারা যারা আছেন তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে এই সমস্যাগুলোর সমাধানে আমি কাজ করব।
এছাড়াও বিএনপির মনোনয়ন প্রত্যাশী আছেন আরও কয়েকজন, তারাও মাঠে সমান সক্রিয়। তবে দলীয় সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত সবাই।
এই গোবিন্দগঞ্জের অবহেলিত মানুষগুলোর জন্য আমরা ঐক্যবদ্ধভাবে, বিশেষ করে গোবিন্দগঞ্জের মানুষের প্রাণের দাবি ইপিজেড, এটি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা জাতীয় সরকার গঠন করলে এখানে যে আমাদের সরকার গঠন হবে, এই সরকারের মধ্য দিয়ে আমাদের মহিমাগঞ্জের দীর্ঘ সময়ের সুগার মিল, যেটি আসলে বিগত সময়ে বন্ধ করে রাখা হয়েছিল, সেটি চালু করা হবে। এবং ইতিমধ্যেই আমরা কোচা শহর ইউনিয়নকে শিল্প নগরী হিসেবে গড়ে তোলা হয়েছে। গোবিন্দগঞ্জের বেকার যুবকদের কর্মের সংস্থানের জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করব।
দেশের যেই সংকট অবস্থা, অর্থনৈতিক, শিক্ষাক্ষেত্র, ব্যবসা বাণিজ্য ক্ষেত্র, সর্বক্ষেত্রে যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, এই অবস্থা থেকে উত্তরণের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন রাষ্ট্রের নতুনভাবে মেরামত করে রাষ্ট্রকে নতুনভাবে পরিচালিত করা। আপনারা হয়তো জানেন, আমাদের বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য একত্রিশ দফা উপস্থাপন করেছেন জাতির সামনে, এবং এই একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয় তাহলে দেশে আইনের শাসন আসবে, দেশে গণতন্ত্র ফিরে আসবে এবং এই দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের দেশ স্বনির্ভর বাংলাদেশে পরিণত হবে এবং বিশ্বের দরবারে এই দেশটি একটি মর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠা লাভ করবে।
গোবিন্দগঞ্জের দারিদ্র মানুষ মানুষদের জন্য এবং শিক্ষার জন্য শিক্ষার জন্য আমরা সুন্দর পদক্ষেপ নেব। আপনারা জানেন, এর আগে ফুড ফর এডুকেশন নামে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি প্রোগ্রাম দিয়েছিলেন গোটা বাংলাদেশে। ফুড ফর এডুকেশনে এটা কিন্তু শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর অনেক দেশই এটা দেখে একটা মডেল তৈরি করেছিলেন যে খাদ্যর বিনিময়ে শিক্ষা, আমি দরিদ্র হত পরিবারকে কিছু সহযোগিতা করব, তারপরেও যেন তার ছেলেমেয়েরা স্কুলে আসে এবং লেখাপড়া করে এবং শিক্ষিত হয়। সেক্ষেত্রে শিক্ষার উপরে গুরুত্ব দেওয়া হবে এবং গোবিন্দগঞ্জের যে গোবিন্দগঞ্জের চিকিৎসা ব্যবস্থাটা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, একদম মহাসড়কের উপরে এই রাস্তা, প্রতিনিয়ত এখানে সড়ক দুর্ঘটনা হয় এবং জনসংখ্যাও অনেক, একটা উপজেলায় প্রায় আট নয় লক্ষ জনসংখ্যা, এখানে প্রায় সাড়ে পাঁচ পাঁচ লক্ষর উপরে ভোটার, এখানে এতগুলো লোকের বসবাস। এখানে এখানে যে হসপিটালটা যদি আমাদের অন্ততপক্ষে ন্যূনতম স্বাস্থ্য স্বাস্থ্য চিকিৎসা আমরা এখান থেকে না পাই, তাহলে তো আমাদের আসলে কি করা। তাই আমি চিকিৎসা ব্যবস্থাটাকে এখানে যেভাবেই হোক উন্নয়ন করতে হবে এবং যাতে করে গোবিন্দগঞ্জের সকল জনগণ তারা যেন সুচিকিৎসা পায়।
পিছিয়ে নেই ইসলামী আন্দোলন এবং জামায়াতে ইসলামী। এই আসন থেকে দুটি দলই লড়বে আসন্ন সংসদ নির্বাচনে।
ইতিপূর্বে যারা এমপি প্রার্থী হয়েছে এবং মনোনয়ন পেয়েছে তাদেরকে জনগণ সহজভাবে তাদেরকে পায় না, এবং অধিকাংশ সময় তাদের কাছে যেতে মানুষের অনেক পেরেশানি হয়। এই জন্য আমি এমপি প্রার্থী হয়েছি যাতে করে আমাকে জনগণ খুব দ্রুততার সাথে এবং সহজভাবে আমাকে পায় এবং আমি যেন জনগণের খুব ভালোভাবে খেদমত করতে পারি, এই জন্য আমি এমপি প্রার্থী হয়েছি। আমার নির্বাচনী এলাকায় অনেকগুলো সমস্যা আছে, তার মধ্যে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমাদের পূর্বাঞ্চল পূর্বাঞ্চলে নদী ভাঙ্গন আছে, এটা একটা বড় সমস্যা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের গোবিন্দগঞ্জ উপজেলা যেহেতু অনেক বড় উপজেলা, সেক্ষেত্রে সাধ্যমতো বাজেট আসে না, অথবা আসলেও সে অনুযায়ী কাজ হয় না বিধায় আমাদের গোবিন্দগঞ্জের রাস্তাঘাটের এত করুণ দশা, বিশেষ করে গ্রাম অঞ্চলের রাস্তাঘাটের এত করুণ দশা, এটা হচ্ছে কল্পনাতীত। এই এবং আরও অনেকগুলোই সমস্যা আছে, বেকারত্ব আছে, তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থা নিয়ে সমস্যা আছে, মানুষের স্বাস্থ্য নিয়ে সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে। তবে রাস্তাঘাট এবং নদী ভাঙ্গন এটা আমি বিশেষ বিশেষভাবে বিবেচনা করছি।
এলাকার ভোটাররা বলছেন, এ আসনে জিততে তিস্তার বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে হবে, মাদক নির্মূলে কাজ করতে হবে, সেই সাথে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের আশ্বাস দিতে হবে।